আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি ফারিয়া জান্নাত। আর মাত্র দেড় মাস পরে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। এ আসরকে কেন্দ্র করে দল গুছাতে মাঠে নেমে পড়েছে দলগুলো। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। শক্তিশালী দল তৈরিতে ব্যস্ত সময় পার করছে নির্বাচক প্যানেল। পনেরো সদস্যের স্কোয়াড প্রায় চূড়ান্ত, শুধু কয়েক জায়গায় বারবার চিন্তা করছে নির্বাচক, কোচ ও অধিনায়ক। শ্রীলঙ্কার সিরিজের মাঝপথে দল থেকে বাদ পড়েছিলেন ওপেনার লিটন কুমার দাস। তবে আসন্ন বিশ্বকাপে তার উপরে ভরসা রাখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তার সঙ্গী হিসেবে দেখা মিলবে সৌম্য সরকারের। বাড়তি ওপেনার হিসেবে দলে জায়গা পাচ্ছেন তরুণ তানজিদ তামিম। টিম ম্যানেজমেন্টের বিশ্বাস অর্জন করেছেন এ ব্যাটার। তিনি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, এরপর তৌহিদ হৃদয় এবং সাকিব আল হাসানের জায়গা নিশ্চিত। ফিনিশারের ভূমিকা পালনের জন্য মাহমুদুল্লাহ রিয়াদের পাশাপাশি তরুণ জাকের হোসেনকে দলে রাখতে চায় নতুন নির্বাচক প্যানেল। দলের তিন পেসার অটো চয়েস, যেখানে রয়েছে মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তাসকিন আহমেদ। তবে পেস বিভাগে শক্তি বাড়াতে লড়াই হচ্ছে তানজিম হাসান সাকিব ও মোহাম্মদ সাইফুদ্দিনের মধ্যে। অন্যদিকে স্পিন বিভাগে মূল ভূমিকায় থাকবেন সাকিব আল হাসান। তার সঙ্গে দেখা যাবে leg spin allrounder Rishad Hossain ও off spin allrounder Sheikh Mahedi. পনেরো সদস্যের স্কোয়াডের চোদ্দ জন ক্রিকেটার চূড়ান্ত। তবে পনেরো নম্বর সদস্য কে হবে তা নিয়ে বিশেষভাবে চিন্তা করছে নির্বাচকরা। বাংলাদেশের সম্ভাব্য বিশ্বকাপ স্কোয়াড অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, সৌম্য সরকার, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী, রিশাদ হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিদ হাসান তামিম, শেখ মাহদি ও Shamim Patwari. Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.